chapainawabganj জেলার সদর উপজেলার প্রত্যন্ত গ্রাম দেবীনগর। পদ্মা নদীর ধারের এই গ্রামটিতে অভাব যেন নিত্যসঙ্গী। শিক্ষার আলোর এখানে ক্ষীণ আর উন্নত চিকিৎসা তো এক বিলাসী স্বপ্ন। এই গ্রামেরই এক কৃষক পরিবারে জন্ম আশরাফুলের। আশরাফুলের বাবা মোহাম্মদ মেসের আলী অন্যের জমিতে দিনমজুরের কাজ করেন। নুন আনতে পান্তা ফুরোনোর এই সংসারে আশরাফুল ছোটবেলা থেকেই বুঝেছিল দারিদ্র্যের কামড়। কিন্তু তার চোখ দুটি ছিল স্বপ্নময়। গ্রামের একমাত্র ভরসা জরাজীর্ণ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের দয়ালু ডাক্তার হুমা কানা সাহেবের জীবন তাকে ভীষণভাবে প্রভাবিত করত। ডাক্তার সাহেব মাত্র ১ টাকা ভিজিট নিতেন আর গভীর রাতেও নৌকোয় চড়ে রোগীর বাড়ি পৌঁছতেন। ছোট আশরাফুল দেখত কিভাবে একটা সাদা অ্যাপ্রন আর স্টেথোস্কোপ মানুষের মুখে হাসি ফিরিয়ে আনে। সেদিনই দেবীনগরের ধুলিমাখা পথে তার মনে স্বপ্নের বীজ বুনেছিল, সে ডাক্তার হবে, গ্রামের মানুষের পাশে দাঁড়াবে। আর্থিক অবস্থা এতটাই দুর্বল ছিল যে পড়ালেখা চালানোর জন্য তাকে দিনের বেলায় বাবার সাথে খেতে কাজ করতে হতো। সূর্য ওঠার আগে সে যেত মাঠে আর দুপুরে ফিরে বই নিয়ে বসত। তার পড়াশোনার একমাত্র আশ্রয় ছিল কেরোসিনের প্রদীপের অনুজ্জ্বল আলো। আশরাফুলের মেধা ছিল হীরার মতো, তা ঘষে মেজে নিতে হতো নিজেকেই। মাধ্যমিকের চৌকাঠ পেরোনোর পর আসল সংগ্রাম শুরু হল। গ্রামের প্রভাবশালী মানুষ, যাদের চোখ শুধু অভাব আর ব্যর্থতা দেখে অভ্যস্ত, তারা হতাশ করত তাকে। আরে আশরাফুল, এত পড়ে কি করবি? ডাক্তার হওয়া কি তোর মতো গরিবের কাজ? শহরে কত বড়লোক কোচিংয়ে যায়, তুই কি পারবি তাদের সাথে? এই ধরনের কথাগুলো ছুরির ফলার মতো বিঁধত তার মনে। শহরের ব্যয়বহুল কোচিংয়ে ভর্তি হওয়া তার কাছে ছিল আকাশকুসুম কল্পনা। কিন্তু আশরাফুল জেদি, জেদ তার মজ্জাগত। সে পুরাতন বইয়ের সন্ধানে শহরের লাইব্রেরি থেকে লাইব্রেরি ঘুরেছে, কত দোকানদারের কাছে হাত পেতেছে। অবশেষে কয়েকজন দয়ালু শিক্ষকের সহায়তায় এবং ছেঁড়াফাটা পুরাতন নোটবই জোগাড় করে সে শুরু করল নিজের প্রস্তুতি। সেই জানত তার হাতে সময়ের অপচয় করার সুযোগ নেই। দিনের বেলায় শরীরে রক্ত জল করা পরিশ্রমের পর রাতে তার চোখে ঘুম আসত না। সে জেগে থাকত প্রদীপের আলোয়। যখন সারা গ্রাম গভীর ঘুমে তলিয়ে যেত, তখনও আশরাফুলের কাঠের টেবিলে শুধু বইয়ের পাতা উল্টানোর শব্দ আর প্রদীপের সলতে পড়ার মৃদুগন্ধ। কখনো কখনো প্রচণ্ড মানসিক চাপে সে ভেঙে পড়ত। তার ওপর ছিল পুরো দেবীনগরের নীরব প্রত্যাশার বিশাল চাপ। সে যেন শুধু আশরাফুল নয়, সে যেন গ্রামের মানুষের স্বপ্ন, তাদের একমাত্র বাতিঘর। এই চাপ তাকে আরও জেদি করে তুলত।
দীর্ঘ 2 বছরের অবিশ্বাস্য কঠোর পরিশ্রমের পর এলো সেই মাহেন্দ্রক্ষণ, মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষার ফল প্রকাশের দিন। আশরাফুল ফলাফল দেখেনি, সে সাহস পায়নি। সেদিনও সে বাবার সাথে খেতেই ছিল। হঠাৎ ধুলি উড়িয়ে একটা সাইকেল এলো। সাইকেলের পেছনে পাড়ার ছেলে লফিক হাঁপাচ্ছে। আশরাফুল ভাই, ও আশরাফুল ভাই, কি করতাছো তুমি? খবর জানো? আশরাফুল হাত থেকে কোদাল নামিয়ে অবাক চোখে তাকালো। তার বাবা মেসের আলীর বুক ঢিপঢিপ করছে। রফিক হাঁপাতে হাঁপাতে চেঁচিয়ে উঠল, ভাই, তুই তুই রাজশাহী মেডিকেল কলেজে চান্স পাইছিস, তোকে কেউ ঠেকাতে পারে নাই রে, তুই ডাক্তার হবি। খবরটা শুনে করিম শেখের হাত থেকে কোদাল মাটিতে পড়ে গেল। আশরাফুলের চোখ স্থির, যেন সে এখনও বিশ্বাস করতে পারছে না। মুহূর্তে সে দেখল দূর থেকে দৌড়ে আসছে গ্রামের আরও অনেক মানুষ। তাদের চোখে অবিশ্বাস নয়, ছিল এক অবিমিশ্র আনন্দ এবং গর্বের জল। আশরাফুল যখন সাইকেলে করে গ্রামে ফিরল, তখন চারিদিকে মানুষের ভিড়। দেবীনগরের প্রতিটি ঘরে যেন ঈদের আনন্দ। বৃদ্ধা মা এসে ছেলেকে জড়িয়ে ধরলেন। তার চোখে অশ্রু, কিন্তু ঠোঁটে সেই অদম্য গর্বের হাসি। সেই দিন কেরোসিনের প্রদীপের আলো যেন পুরো গ্রামকে আলোকিত করে তুলেছিল। দেখতে দেখতে কেটে গেল আরও কয়েকটি বছর। আশরাফুল কঠোর অধ্যাবসায় এবং মেধা দিয়ে সফলভাবে এমবিবিএস পাশ করল। সে শহরের বড় হাসপাতালে প্র্যাকটিস করতে পারত, প্রচুর অর্থ উপার্জন করতে পারত, কিন্তু সে তো অন্য ধাতুতে গড়া। এক শীতের সকালে নতুন গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রের সামনে সাদা এপ্রন পরা এক যুবককে দেখা গেল। ইনি ডাক্তার আশরাফুল ইসলাম। সে তার শিকড়ে ফিরে এসেছে। গ্রামের মানুষের মুখের হাসিই ছিল তার শ্রেষ্ঠ পুরস্কার। প্রথম রোগী দেখার পর যখন সে বেরোল, গ্রামের মানুষজন তাকে ঘিরে ধরল। মেসির আলী দূর থেকে তার ছেলেকে দেখছিলেন। তখন আশরাফুল শুধু একজন ডাক্তার নয়, সে ছিল দেবীনগরের বিজয়ী লালো, যে প্রমাণ করেছিল অর্থ বা প্রতিপত্তি নয়, জেদ, মেধা আর মানুষের প্রতি মমতা থাকলে পৃথিবীর যে কোনো বাধাই জয় করা সম্ভব। তার জীবনের গল্পটি এখন দেবীনগরের প্রতিটি শিশুর জন্য অনুপ্রেরণার এক জীবন্ত পাঠ।